নমস্কার বন্ধু, আমার Astrokrishna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিও হচ্ছে রোগ নির্ণয়, ঠিক আছে? গ্রহ অনুযায়ী আমাদের জন্মছকে যে গ্রহগুলো দুর্বল গ্রহ আছে বা নেগেটিভ গ্রহ আছে আমাদের, তারা আমাদের পজিটিভ এনার্জি দিচ্ছে না। আমাদের মধ্যে যে যে গ্রহগুলো নেগেটিভ রয়েছে সেই গ্রহ অনুযায়ী আমাদের সবার জন্মছকে কোনো না কোনো গ্রহ দুর্বল আছে। তো সেই অনুযায়ী আমাদের শরীরে কি কি রোগের বাসা বাঁধতে পারে এবং সেটা যদি আমরা জানতে পারি জন্মছক বিচার করে এবং আগে থেকে যদি আমরা সেই গ্রহের প্রতিকার নিই, তাহলে কিন্তু বন্ধুরা আমাদের অনেক রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। দেখা যাচ্ছে ডাক্তারকে কাছে দীর্ঘদিন ওষুধ খাচ্ছি, ট্রিটমেন্ট হচ্ছি, বিভিন্ন রকম যত রকম পরীক্ষা নিরীক্ষা সবই করছি, কিন্তু সেই রোগ আমাদের সারছে না, কারণ আমাদের জন্মছকেই সেই অশুভ গ্রহটা বসে আছে। তো নটি গ্রহের মধ্যে আজকে ফার্স্ট আমি শুরু করব রবি গ্রহ দিয়ে। রবি যদি কারোর ডাউন থাকে তাহলে কিন্তু তার মাথা ব্যথা, তার হার্টের রোগ, তার মাথা যন্ত্রণা, এই ধরনের কিন্তু ব্রেনের রোগ। তো রবি করার জন্য বলছি মাথা ভার, মাথা ব্যথা, ক্ষুধা মন্দ হয়ে যাওয়া, তারপর দেখা যাচ্ছে যে চক্ষু রোগ, ব্লাড প্রেশার, এইগুলো কিন্তু রবি যদি ডাউন থাকে, একাগ্রতার অভাব, মন চঞ্চল, ঠিক আছে, এগুলো কিন্তু রবি ডাউন হলে হয়। তো এরপরে আসো চন্দ্রের জন্য। চন্দ্র যদি খারাপ, যদি ডাউন থাকে, কারো চন্দ্র যদি অশুভ স্থানে যদি থাকে, তাহলে কিন্তু বন্ধুরা দেখবেন তাদের মধ্যেই মানে একটুতেই ঠান্ডা লেগে যাওয়া, ধার, সর্দি কাশি, ফুসফুসের সমস্যা, যক্ষা রোগ, বাত, এই ধরনের কিন্তু চন্দ্র যদি ডাউন থাকে, চন্দ্রের জন্য চোখেরও সমস্যা কিন্তু হতে পারে। তারপরে দেখা যাচ্ছে মানসিক চঞ্চল, মানে মানসিক শান্তি থাকবে না, মন চঞ্চল থাকবে, পড়াশোনায় মন থাকবে না। হ্যাঁ, এইগুলো কিন্তু যদি চন্দ্র দুর্বল থাকে তাহলে সাইটিকা বাত যেটা বলে সেটা, তারপরে স্নায়ু দুর্বল বা স্নায়ুর কোনো সমস্যা, নার্ভের সমস্যা, এগুলো কিন্তু চন্দ্র ডাউন থাকলে কিন্তু এই ধরনের রোগগুলো কিন্তু দেখা যাবে। তো এরকম পরপর নটা গ্রহ আমি ভিডিও করতে থাকবি সম্পূর্ণ। জন্মছকে কারো যদি বৃহস্পতি গ্রহ যদি ডাউন থাকে, বৃহস্পতি তো আমাদের অনেক পজিটিভ গ্রহ, আমাদের গুরু গ্রহ বলা হয়, সব থেকে বড় আমাদের এই গ্রহ। বাকি গ্রহ যদি ডাউন থাকে, বৃহস্পতি যদি ভালো থাকে তাহলে কিন্তু তার জীবনে কিন্তু শুভ আসবে। সব গ্রহ যদি ভালো থাকে, বৃহস্পতি যদি শুভ না আসে তাহলে কিন্তু সেই পজিটিভ জায়গায় আমরা পৌঁছাতে পারি না। বৃহস্পতি হচ্ছে আমাদের গুরু, যেটা আর কি বলে, গুরু সহায় না থাকলে যেমন আমাদের সব কিছু ভালো যায় না। তো বৃহস্পতি যদি কারো খারাপ থাকে বন্ধুরা, তাদের কিন্তু যে পেটে ব্যথা, ডায়াবেটিসের, তারপরে দেখা যাচ্ছে ব্লাড ক্যান্সার, ফুসফুস, বক্ষপীড়া, হাঁপানি, ক্রনিক ব্রঙ্কাইটিস, হার্টের রোগ, এই ধরনের কিন্তু রোগগুলো কিন্তু দেখা যাচ্ছে। অনেক সময় ক্যান্সারও কিন্তু বৃহস্পতি কিন্তু খারাপ থাকলে কিন্তু ক্যান্সারও কিন্তু হতে পারে। তো এগুলো হচ্ছে বৃহস্পতি গ্রহ যাদের ডাউন থাকে তাদের কিন্তু এই ধরনের রোগগুলো কিন্তু ধরা দেবে। তো আমি এরকম সব নটা গ্রহের ভিডিও করব, কিন্তু যার যে গ্রহ দেখবেন বেশি নেগেটিভ আছে অবশ্যই সেই গ্রহের প্রতিকার করবেন, তা নাহলে কিন্তু রোগে ভুগতে হবে।
কারোর জন্মছকে যদি দেখা যাচ্ছে যেসব জাতক বা জাতিকাদের শনির পজিশন ভালো নেই, শনির অবস্থান ভালো নেই, তো শনি গ্রহের জন্য আমাদের যে রোগগুলো হবে সেটাই আমি বলছি। অবশ্যই সেই অনুযায়ী দেখবে নিজেদের সঙ্গে যে এই রোগগুলো নিজেদের হচ্ছে কিনা, তারপরে শনির প্রতিকারটা কিন্তু অবশ্যই করতে হবে। শনি যদি ডাউন থাকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে হঠাৎ হাড় ভাঙা, হাড় মচকানো, চোখের রোগ, লিভারের রোগ, লিভারে ক্যান্সার, যক্ষা রোগ, দাঁতের রোগ, চোখের রোগ, হার্টের রোগ, এই রোগগুলো কিন্তু বা হঠাৎ দুর্ঘটনা, এই প্রবলেমগুলো কিন্তু দেখা যায়। জন্মছকে যদি দেখা যাচ্ছে যে শুক্রের অবস্থান খারাপ আছে, শুক্র আমাদের যে জিনিসটা দেয় আমাদের শরীর স্বাস্থ্য বা আমাদের যৌনতা যে রোগগুলো কিন্তু যেগুলো হয়, যৌন রোগ, বিশেষ করে মেয়েদের ডায়াবেটিসের রোগ, কিডনির রোগ, বা হচ্ছে মেয়েদের যে ইউরেটাসের প্রবলেম বা ইউরেটাসের যাদের সিস্ট হয়, প্রস্রাবের রোগ, সিফিলিস, এই ধরনের কিন্তু শুক্রের থেকে কিন্তু অশুভ শুক্রের জন্য হয়। তো অবশ্যই এই অশুভ গ্রহের প্রতিকার করবেন। যে সমস্ত বন্ধুদের দেখা যাচ্ছে জন্মছকে যাদের রাহুর পজিশন খারাপ আছে, রাহুর স্থান ভালো নেই বা রাহুর দশা চলছে বা রাহু যে ঘরে আছে তাই সেই রাহু সেই শুভ গ্রহ না, যাদের রাহু খারাপ আছে জন্মছকে তাদের কিন্তু সাধারণত মানসিক কষ্ট থাকে, তাদের গনোরিয়া রোগ থাকে, পেট হজমের সমস্যা থাকে, বসন্ত রোগ থাকে, রক্তপাত, ব্লাড প্রেশার বা আমাশা, চোখের রোগ বা ক্যারেক্টার বা চরিত্রহীনতা কিন্তু তাদের কিন্তু থাকে যাদের রাহুর অবস্থান খারাপ থাকে। যাদের জন্মছকে দেখবেন বন্ধুরা কেতু গ্রহের অশুভ স্থানে আছে, তো কেতু গ্রহ থাকলে কিন্তু হাঁপানি, ক্যান্সার আর সব থেকে বড় খুব গুপ্ত রোগগুলো, যে রোগগুলো ধরা যায় না আমাদের, একদম লাস্টে যে এসে ধরা পড়ে যায়, কিডনির রোগ, তাদের হচ্ছে হাড়ের রোগ, তাদের অশ্ব রোগ, এই ধরনের রোগগুলো কিন্তু দেখা যায়। মানে খুব গুপ্ত জায়গায় যে রোগগুলো আমাদের লুকিয়ে থাকে, অনেক পরে আমরা জানতে পারি হঠাৎ করে, তাদের কেতুর অবস্থান খারাপ থাকে, তাদের কিন্তু এই রোগ। তো এরপরে আসো বুধ গ্রহ। বুধ যদি আমাদের জন্মছকের মধ্যে দুর্বল থাকে, অশুভ স্থানে থাকে, সেক্ষেত্রেও কিন্তু তাদের বুদ্ধি কম থাকে, জ্ঞান লোপ পেয়ে যায়, হিস্টেরিয়া, সন্ন্যাস রোগ মানে পাগল পাগল ভাব, এই ধরনের কিন্তু বুধের স্থান যদি ডাউন থাকে তাহলে কিন্তু তাদের একটা সবসময় একটা গাম্ভীর্য ভাব থাকে, তাদেরও কিন্তু মানে অম্ল অ্যাসিডের রোগ বা তাদের একটা হিংসুটে ভাব থাকবে, ঠিক আছে, হজমের সমস্যা, এটা কিন্তু বুধের জন্য ডাউন থাকলে কিন্তু হবে। আর এরপরে আসছে আমাদের মঙ্গল। মঙ্গল যদি কারোর ডাউন থাকে, মঙ্গল যদি অশুভ স্থান থাকে, তাহলে মঙ্গল তো এমনি আমাদের স্বাস্থ্যের গ্রহ, সেখানে কিন্তু প্রচন্ড অনেক কিছু তার রোগের দেখা দেবে। প্রথমত তাদের মানে হজমের সমস্যা, ডাইজেস্টের সমস্যা, গ্যাসের সমস্যা, আমাশার সমস্যা, ক্রনিক রোগের মানে দীর্ঘদিনের তাদের পেটের সমস্যায় তারা ভুগবে, তাদের হার্টের সমস্যা, যে কোনো দুর্ঘটনা, রক্তপাত, মানে ফোড়া, কলেরা, এই ধরনের, ঠিক আছে, গ্যাস্ট্রিক আলসার, সব কিন্তু মঙ্গলের জন্য কিন্তু হয় বন্ধুরা।
বন্ধুরা, আমি যেসব এই যে 9টি গ্রহ অনুযায়ী তাদের কোনো না কোনো গ্রহ কিন্তু ডাউন থাকে, তো অবশ্যই নিজেদের রোগগুলো নির্ণয় করবেন গ্রহ অনুযায়ী এবং সময় মতন প্রতিকার অবশ্যই অবশ্যই করবেন। যেমন ডাক্তার ট্রিটমেন্ট করেও দেখছেন যে রোগগুলো সারছে না, তখন কিন্তু অশুভ গ্রহের প্রতিকারগুলো অবশ্যই করবেন। হ্যাঁ, ভালো লাগলে আমার ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, পাশে থাকবেন। নমস্কার।